মঙ্গলবার সতেরোই জুনের সকালের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সোনিয়া গান্ধী অসুস্থ। ভারতের কংগ্রেসের সংসদীয় দলের নেতা সোনিয়া গান্ধী অসুস্থ অবস্থায় দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি হয়েছেন। বৈঠকের সিদ্ধান্ত ইসিকে দ্রুত জানান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারকে বলবো অতি দ্রুত আমরা যাতে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। পোশাক শিল্পের নতুন চ্যালেঞ্জ যুদ্ধ। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ সভাপতি মাহমুদুল হাসান খান বলেছেন, পোশাক শিল্পের চ্যালেঞ্জ প্রতিনিয়ত পরিবর্তন হয়। সর্বাত্মক যুদ্ধের আভাস। তেল আবিবে ইরানি সুইসাইড ড্রোন, চার দিনে তিনশো সত্তর ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ, বিস্ফোরণে কাঁপল মার্কিন দূতাবাস। ইসরায়েলের দাবি, তেহরানের আকাশসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ এসেছে। তারেক রহমান বলেছেন, গণমাধ্যম এখনো ফাঁসিবাদ মুক্ত নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পাঁচই আগস্ট ফাঁসিবাদী সরকারের পতনের পর গণমাধ্যম কিছুটা স্বাধীনতা ভোগ করলেও এখনো ফাঁসিবাদী শক্তির হাত থেকে পুরোপুরি মুক্ত নয়। লন্ডন বৈঠকে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার পদযাত্রা। তেরোই জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বহুল প্রতীক্ষিত বৈঠকটি অনুষ্ঠিত হলো। এক সপ্তাহের বেশি সময় ধরে এই বৈঠকটি ছিল আলোচনা এবং আগ্রহের কেন্দ্রবিন্দু। সপ্তমবারের মতো ভাঙছে এরশাদের জাতীয় পার্টি। প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টিতে চলছে চরম অস্থিরতা। বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আঠাইশে জুন দশম সম্মেলন ঘোষণা দেয় জাতীয় পার্টি জাপা। গতকাল দলের পক্ষ থেকে জানানো হয়, কর্তৃপক্ষ জাতীয় পার্টি হল বরাদ্দ বাতিল করেছে। হল বরাদ্দ সাক্ষেপে কবে সম্মেলন অনুষ্ঠিত হবে তা গণমাধ্যম সহ দেশবাসীকে দেশবাসীকে পরবর্তী সময়ে জানানো হবে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরছে গভর্নরের দক্ষ ব্যবস্থাপনায়। বিতর্কিত নির্বাচনে জড়িত কর্মকর্তাদের ভূমিকা নিয়ে তদন্ত কমিটির নির্দেশ। দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জাতিসংঘের। গুম সনদে স্বাক্ষর করলেও এখনো অনেক চ্যালেঞ্জ। সচিবালয়ে ফের বিক্ষোভ। বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু আজ। ভারত মহাসাগরের তীর লাগোয়া গল ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামের এক পাশে পাথুরে দুর্গ, অন্য পাশে নগরীর বর্ধিত অংশ। শ্রীলঙ্কার অন্যতম সুন্দর শহর ক্রিকেটার স্টেডিয়াম গোল। আনন্দ সুন্দর এ নগরী আজ টেস্ট খেলতে নামছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। বিচার বিভাগ সংস্কার নিয়ে তেইশ প্রস্তাব, রাজনৈতিক দলগুলো আট বিষয়ে একমত।
চরে কৃষি বিপ্লবের হাতছানি, মৃত্যুর মহাসড়ক চট্টগ্রাম কক্সবাজার। হাসিনা ও কামালকে ট্রাইব্যুনালের হাজিরের বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির নির্দেশ। নগর ভবনে মেয়র হিসেবে সভা করলেন ইশরাক। করোনায় আরও একজনের মৃত্যু। দেশবাসী বৃষ্টির আভাস চলবে আঠাইশে জুন পর্যন্ত। ঢাবিতে ককটেল বিস্ফোরণ, উদ্ধার অবিস্ফোরিত ছয়টি। হবিগঞ্জের চলন্ত বাসে ধর্ষণের শিকার কলেজ ছাত্রী। নিষেধাজ্ঞার মধ্যে বহু বহর নিয়ে সাবেক যুবদল নেতা সুন্দরবন ভ্রমণ। ডাকসু নির্বাচন প্রধান রিটার্নিং কর্মকর্তা সহ দশজন নিয়োগ। ডেঙ্গু জ্বরে হাসপাতালে আরো দুইশো চৌত্রিশ জন। ঈদযাত্রায় সড়কে ঝরল তিনশো নব্বই প্রাণ। দুই উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভ, যুবদল ছাত্রদল নেতা সহ একশো উনষাট জনের বিরুদ্ধে মামলা। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠক ব্রিটিশ হাইকমিশনারের। মাদক ঢল ঠেকাতে আঠাশ ব্যর্থতা শনাক্ত, ভোট কেন্দ্র সংস্কারের ইসির নির্দেশনা। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।